শক্তি আরাধনায় ক্ষুদিরাম সংঘ 2025। এবছর ক্ষুদিরাম সংঘ 72তম বর্ষে পদার্পণ করল। এবছর আমরা আমাদের মণ্ডপ সজ্জাকে একটি অন্য রূপ দেওয়ার চেষ্টা করেছি। প্রকৃতির ভারসাম্যের কথা মাথায় রেখে তাই এবছরে আমাদের নিবেদন, জল ও বন, বেঁচে থাকুক পৃথিবীর জীবন। এই মণ্ডপ সজ্জার উপকরণ হিসেবে থাকছে ব্যাঙ, ব্যাঙের ছাতা, পাখি থেকে শুরু করে বিভিন্ন ধরনের মাছ, আর সাথে থাকছে প্রকৃতির অপরূপ সৌন্দর্য, যাকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। ছোট থেকে বড় সকলেরই মন কেড়ে নেবে এই মণ্ডপসজ্জা। তাই সকলকেই আমন্ত্রণ জানাই, অবশ্যই আসতেই হবে আমাদের ক্ষুদিরাম সংঘ পূজা মণ্ডপে। সকলে আসুন আমাদের পূজা মণ্ডপ ও প্রতিমা, আর সাথে অবশ্যই প্রকৃতির অপরূপ রূপ দর্শন করুন। শক্তি আরাধনায় ক্ষুদিরাম সংঘ 2025। এবছর ক্ষুদিরাম সংঘ 72তম বর্ষে পদার্পণ করল। এবছর আমরা আমাদের মণ্ডপ সজ্জাকে একটি অন্য রূপ দেওয়ার চেষ্টা করেছি। প্রকৃতির ভারসাম্যের কথা মাথায় রেখে তাই এবছরে আমাদের নিবেদন, জল ও বন, বেঁচে থাকুক পৃথিবীর জীবন। এই মণ্ডপ সজ্জার উপকরণ হিসেবে থাকছে ব্যাঙ, ব্যাঙের ছাতা, পাখি থেকে শুরু করে বিভিন্ন ধরনের মাছ, আর সাথে থাকছে প্রকৃতির অপরূপ সৌন্দর্য, যাকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। ছোট থেকে বড় সকলেরই মন কেড়ে নেবে এই মণ্ডপসজ্জা। তাই সকলকেই আমন্ত্রণ জানাই, অবশ্যই আসতেই হবে আমাদের ক্ষুদিরাম সংঘ পূজা মণ্ডপে। সকলে আসুন আমাদের পূজা মণ্ডপ ও প্রতিমা, আর সাথে অবশ্যই প্রকৃতির অপরূপ রূপ দর্শন করুন। শক্তি আরাধনায় ক্ষুদিরাম সংঘ 2025। এবছর ক্ষুদিরাম সংঘ 72তম বর্ষে পদার্পণ করল। এবছর আমরা আমাদের মণ্ডপ সজ্জাকে একটি অন্য রূপ দেওয়ার চেষ্টা করেছি। প্রকৃতির ভারসাম্যের কথা মাথায় রেখে তাই এবছরে আমাদের নিবেদন, জল ও বন, বেঁচে থাকুক পৃথিবীর জীবন। এই মণ্ডপ সজ্জার উপকরণ হিসেবে থাকছে ব্যাঙ, ব্যাঙের ছাতা, পাখি থেকে শুরু করে বিভিন্ন ধরনের মাছ, আর সাথে থাকছে প্রকৃতির অপরূপ সৌন্দর্য, যাকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। ছোট থেকে বড় সকলেরই মন কেড়ে নেবে এই মণ্ডপসজ্জা। তাই সকলকেই আমন্ত্রণ জানাই, অবশ্যই আসতেই হবে আমাদের ক্ষুদিরাম সংঘ পূজা মণ্ডপে। সকলে আসুন আমাদের পূজা মণ্ডপ ও প্রতিমা, আর সাথে অবশ্যই প্রকৃতির অপরূপ রূপ দর্শন করুন।